রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি পৃথিবীতে বসবাস করো একজন পরদেশীর মতো, একজন বিদেশির মতো। কিসের মতো? তাহলে আমি যখন পরদেশী হব, তাহলে আমি পরদেশী হলে সেই পরদেশে যে আমি নিশ্চয়ই উচ্ছৃঙ্খলতা করব না, পরদেশে যে আলফাল কথা বলবো না, আমি পরদেশে যে কোনো অজানা কাজ করব না, কারণ সেটা আমার বিদেশ। আমি আলফাল কথা বললে ঠকতে পারি, আমি যদি অজানা কোনো কাজ করি বিপদে পড়তে পারি। আমি পরদেশে যে সেখানে যদি যত্রতত্র চলাফেরা করি কোনো আমার কোনো বিপদ হয়ে যেতে পারে। এ ভয়টা আমাদের সবার আছে। কিন্তু দুনিয়াটারে আমরা বানিয়ে ফেলেছি খুব পরম বন্ধু, দুনিয়াটাকে আমরা বানিয়ে ফেলেছি খুব ঘনিষ্ঠ, কিন্তু অ্যাকচুয়াল দুনিয়া বন্ধুও নয়, ঘনিষ্ঠও নয়। এর সঙ্গে যে যত খাতির করেছে একটা পিরিয়ডে এ দুনিয়া তাকে ঠকিয়ে তবে ছাড়বে। এই জন্যই নবী বলেছেন, নারী পুরুষ জ্ঞানী অজ্ঞানী ধনী আর গরিব সকলকেই বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, তুমি দুনিয়াতে একজন পরদেশীর মতো, একজন বিদেশির মতো তুমি দুনিয়াতে অবস্থান করো। আর কি করো? ও আবিরি সাবিল, অথবা তুমি স্বদেশী হলেও একজন পথচারী পথিকের মতো তুমি জীবন কাটাও। এই পথচারী পথিক মানে শুধু জামা কাপড়ে দৈন্য দশা এমনটা নয়, কিংবা পকেট খালি শূন্য হয়ে ঘোরাটাও নয়, বরং পথচারী পথিকের কাজ হলো আমার চলার গতি আছে, আমি আমার লক্ষ্যে এখনো পৌঁছাতে পারিনি, ফলে আমি পথ চলতে কোথাও একটু দাঁড়িয়ে বিশ্রাম করলাম, কিন্তু আমার গন্তব্যস্থলে পৌঁছাতে এখনো আমাকে হাঁটতে হবে, এখনো আমাকে পা চালাতে হবে। তো যদি দুনিয়ার ইমানদার মুসলমানগুলো মনে করেন যে আমার যাত্রা শুরু হয়েছে আল্লাহ পাকের নির্দেশে, আল্লাহর কাছ থেকে আমাকে যেতে হবে জান্নাতে। কোথায় যেতে হবে? জোরে বলেন, আমাকে জান্নাতে যেতে হবে। গরম না ঠান্ডা?
তো আমাকে যেতে হবে জান্নাতে। সেই জান্নাতে যাওয়ার পথেই এই দুনিয়া আমার একটা বিচরণের জায়গা। আমি এখানটায় এসেছি, ধরে নেওয়া যাক ওই পথিক যেমন পথ চলতে পূর্তালয়ে যে একটু বিশ্রাম করে, তো এই জায়গাটায় এসেছি আমি ক্ষণিকের সময় কাটাবার জন্য, কিন্তু আমার যেতে হবে জান্নাতে। সুতরাং আমি কতটা পথ চলেছি আর কতটা বাকি আছে সেটা বলো আমি জানি না। That means আমি কতটা আমল করেছি আর কতটা এখনো লাগবে, কেডা জানে বাবা? আপনারা জানেন কেউ? আমি জানি না। আপনারা জানেন তো বলেন, একটু শিখে নিই। কতটা যে জোগাড় করেছি আর আল্লাহর কাছে পৌঁছে আমাকে কতটা লাগবে আমরা জানি না কেউ। সুতরাং আমাদের প্রত্যেকের মানসিকতা এই হওয়া উচিত যে আমি জান্নাতে যাওয়ার জন্য যা জোগাড় করেছি সেটি নিঃসন্দেহে যথেষ্ট নয়, পরিমাণ মতো নয়, বরং আমাকে এখনো অনেক জোগাড় করতে হবে। ফলে আমি যদি অন্য কাজে সময় নষ্ট করি, অন্য কাজে যদি কথা খরচ করি, তাহলে আমার ওই গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যা দরকার তা ঘাটতি পড়ে যাবে। কথা ঠিক না ভুল? হ্যাঁ। সুতরাং ওই ঘাটতির ভয়ে যতটা সময় পাই একটু কুড়িয়ে জোগাড় করে রাখা দরকার। কি রাখা দরকার? কি জোগাড় করতে হবে? সওয়াব কামাই করতে হবে, দুটো সওয়াব। তাই সে 2 টাকা দান করে হোক, একটু জেকের করে হোক, একটু তসবিহ পড়ে হোক, একটু তওবা ইস্তেগফার করে হোক, একটা মানুষকে ভালো উপদেশ দিয়ে হোক, একটা মানুষকে মন্দ কাজ থেকে বাঁচানোর চেষ্টা করে হোক, এসবগুলো আমার ওই জান্নাতে যাওয়ার সম্পদের ভিতরে পড়বে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা দুনিয়াকে কতটা ভালোবেসেছো জানি না, কিন্তু আমি নবী বলছি, ইজা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা, সকালটা হয়েছে, তুমি সন্ধ্যা হবে এর জন্য অপেক্ষা করো না, তার আগেও চলে যেতে পারো। ওয়াইদা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ, সন্ধ্যা হয়েছে সকাল পর্যন্ত পৌঁছাবে এর অপেক্ষা করো না, তার আগেই তোমার চলে যেতে হতে পারে।
নবীর এ কথা কতটা আমাদেরকে সতর্ক করে দেয়, যা জ্ঞানী মানুষ মাত্রই নিশ্চয়ই ভেবে ফেলবেন। যেখানে রসুলের মতো মানুষ বলছেন যে সকাল হলে সন্ধ্যার অপেক্ষা করো না, সন্ধ্যা নাও হতে পারে, তার আগে তুমি বিদায় নিতে পারো। আর সন্ধ্যা যদি হয়ে যায়, সকাল হবে অপেক্ষা করো না, তার আগে তুমি বিদায় নিতে পারো। এই জন্যই প্রিয় নবী তার জামাই হযরত আলীকে বলতেন, ইয়া আলিয়ু, হে আলী, লা তুআখিরিত তাওবাতা ইলা গদ, তুমি কোনো কিছু করে ফেলেছো, এর জন্য তওবা করতে তুমি দেরি করো না। আচ্ছা বলেন, রসুল হযরত আলীকে উপদেশ দিচ্ছেন, হে আলী, তুমি যদি কোনো কাজ করে ফেলো যেটা তোমার কাছে খারাপ মনে হয়েছে, তো ওইটার জন্য তুমি তওবা করতে দেরি করো না, সদ্য তওবা করো, সদ্যই তওবা করে না। তুমি কালকে করবে বলে ফেলে রেখো না। ফাইন্নাল গাদা মাসাফাতাম বাঈদা, কাল মানে অনেকটা দূর। ওহিয়া মুদিয়ু ইয়াউমি ওয়া লাইলা, ওই কাল মানে হলো একটা রাত আর একটা দিন পার হয়ে যাওয়ার ব্যবধান। কাকে দিচ্ছেন এই উপদেশ? কার কথা বলেছি? রসুল উপদেশ দিচ্ছেন আলীকে। আচ্ছা ভাই, ওই উপদেশ কি আমাদের নেওয়ার দরকার নেই? হ্যাঁ, 100%। বরং আলীর তুলনায় আমরা বহু পাপের আসামি, ফলে আমাদের তো কাল পর্যন্ত তওবা করার অবকাশ নেওয়ার কোনো সুযোগ না নেওয়াই উচিত। জি, রাসূলুল্লাহ আলীকে বলতেন, ইযা আযনাবতা যামবান, জি, যখনই তোমার দ্বারায় কোনো গুনার কাজ হয়ে পড়ে, জি, ফাত্তাবিউল হাসানাতা তামুহা, তুমি তার পরপরই কোনো একটা নেকির কাজ করো, তাহলে তোমার ওই পাপের কাজটা মুছে যাবে। সুবহানাল্লাহ বলেন। ভাই, এই জাতীয় কথাগুলো শুনলে বাস্তবিকই, আর এগুলো যদি আমল করতে কারোর মন জেগে ওঠে, তার পক্ষে সংসারে মাখামাখি করার মন আর চাইবে না। বলো, আর চাইবে? একটা পাপ কাজ করলে যদি তার পরেই নেকির কাজ করতে হয়, রসুল বলেই দিলেন নেকির কাজ করলে ওই পাপটা মুছে যাবে। এর মানে হলো এটাই যে আমি নেকির কাজ যখন করেছি, তাহলে পাল্টা আমার নেকির পাল্লাটাও ভারী হবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যদি পাপই করে ফেললাম আর পরে যদি ওইটাকে মোচন করার জন্য পাল্টা ওজনটা ভারী করার জন্য নেকির কাজ না করলাম, তাহলে তো নিশ্চিত বোকামি করলাম।
না জ্ঞানের কাজ করেছি? একদম বোকামি করেছি। সুতরাং আমার বক্তব্য, আলেম হোক আর সাধারণ মানুষ হোক আর কোন জনপ্রতিনিধি, কোন ইলেকটেড নেতাই হোক, যদি এরা এই নবী পাকের এই জাতীয় কথাগুলো নিয়ে ভাবত, তাহলে এদের দৌরাত্ম্য, এদের ফেতনাবাজি এবং এদের এই গুড় লাগালাগি আর রাজনীতির স্বার্থে মানুষের প্রতি জুলুমবাজি, অন্যায়, অবিচার আর অত্যাচার আল্লাহ চাহে তো এমনি বন্ধ হয়ে যেত। কিন্তু এদের কপালে এসব কথা ভালো পড়েও না। তাই ভুল বলছি মনে হচ্ছে? তার মানে এরা শুনতে চায় না, তা পড়বে কেন? শুনতে চাইলে তো পড়বে, শুনতে না চাইলে কেমনে পড়বে? সুতরাং আমি আপনাদের কাছে ওয়াজ বাড়াতে চাইছি না, আমি এই গুটিকত কথা একেবারেই টানা বললাম হাদিস পাক থেকে, কোন রকমের কেচগুন্ডুস না করে সময় না খাইয়ে চটজলদি বললাম যে আলেম হই আর সাধারণ মানুষ হই আর কোন দলীয় প্রতিনিধি হই আর কোন নেতা নেত্রী হই না কেন, ইমানদার মুসলমান যারা, সকলকে বুঝে রাখা উচিত যে এই দুনিয়া আমার বিশ্রামের জায়গা, ক্ষণিক সময় কাটাবার জায়গা, আমাকে যেতে হবে জান্নাতে। কতটা জোগাড় করেছি আর কতটা এখনো বাকি আছে জানি না, যখন সময় যত পাবো কিছু সওয়াব জোগাড় করে নেব। আর মনে রাখবো যে সকাল হয়েছে মানে সন্ধ্যা পর্যন্ত নাও যেতে পারি, আর সন্ধ্যা হয়েছে মানে সকাল পর্যন্ত নাও যেতে পারি। ফলে এই সময়টুকুর ভিতরে আমাকে যতটুকু করণীয় করে ফেলতে হবে। তো সবথেকে উত্তম কাজ হলো ওই সময়টুকুর ভিতরে আমাকে একটু তওবা করা, গোনাটাকে মোচন করার জন্য আল্লাহ পাকের কাছে মিনতি করা। আল্লাহ সম্মানিত ভাইরা, মনে রাখতে হবে জান্নাত পবিত্র জায়গা, কোন অপবিত্র ব্যক্তির জান্নাতে জায়গা দেবেন না আল্লাহ। আবার বলছি, জান্নাত পবিত্র জায়গা, কোন অপবিত্র ব্যক্তিকে আল্লাহ জান্নাতে জায়গা দেবেন না। এবার মনে রাখুন, গোনা হলো একটা অপবিত্র জিনিস, আর যে বেটাই করে, যে বেটিই করে, ওই গোনা করলে সে হয়ে যায় অপবিত্র। কি হয়ে যায়? অপবিত্র। গোনা যখন অপবিত্র, যে করে সেও হয়ে যায় আমাদের দেশের একটা কথাই বলে যে পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করো না। কোনদিন শুনেছেন এমন কথা? না শোনেননি? শোনেননি? ওরে বাবা, এ কথা বিরাট বড় বড় পণ্ডিতদের কাছে বিরাট প্রচলিত। কাকে ঘৃণা করো? পাপকে, পাপীকে ঘৃণা করো না। আচ্ছা, আপনাদের বিবেক কি বলে? এই কথাটা ঠিক না ভুল? একদম ভুল। মনে করুন জেনা একটা পাপ, তো যে করেছে সে হয়ে গেছে পাপী, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে জেনার মতন পাপটাকে যদি ঘৃণা করতে হয়, তাহলে ওই পাপটা যে বেটা করে ফেলেছে সেও তো ঘৃণার পাত্র নাকি? চুরি একটা পাপ, এখন যে করে ফেলেছে সে তো চোর। তাহলে চোর থেকে সাবধান হওয়া এবং তাকে মন থেকে ঘৃণা করা, এটাই তো প্রকৃত সাধুত্বের কাজ। আমি যদি ওকে ঘৃণা না করে ওর সঙ্গে যদি মিশে যাই, তাহলে কি হবে? ও চুরি করে যে শাস্তির উপযুক্ত, ওকে সমর্থন করলে আমি তো তার উপযুক্ত হব, হব না? হব না? জি। সুতরাং এই কথা আদৌ ঠিক নয়, বরং গোনা অপবিত্র, যে করে সেও হয়ে যায় অপবিত্র। এখন আমরা যাব জান্নাতে, এখন জান্নাতে তো অপবিত্রদের জায়গা আল্লাহ দেবেন না, তাহলে আমাকে অপবিত্রতা থেকে পবিত্র হওয়া লাগবে না লাগবে না? লাগবে। এই লাগতে গেলে দুটো পথ। একটা পথ হলো আমাকে বেঁচে থাকতে থাকতে গুনাহগুলোর ক্ষমা হয়, তার জন্য আল্লাহর দ্বারস্থ হওয়া লাগবে, বারবার বারবার আল্লাহর কাছে আমাকে ধন্না ধরা লাগবে, বারবার আমাকে আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া লাগবে, বারবার ক্ষমা প্রার্থী হওয়া লাগবে। যদি কোনো মুহূর্তে আল্লাহর রহমতের দুয়ার খুলে যায়, তাহলে আমার পাপটা বেঁচে থাকতেই মুছে গেল, আমি পবিত্র হয়ে গেলাম। তখন আমার জন্য জান্নাতের রাস্তাটাকে আল্লাহ সুগম করে দেবেন। সুবহানাল্লাহ। যদি খোদা না করুন আমি পাপের জন্য ক্ষমা প্রার্থী হলাম, আল্লাহর দয়ার দরজা খুলল না, আমার পাপ মোচন হলো না, আমি পাপ নিয়েই মারা গেলাম, যদি আমার কাছে ইমানটুকু থাকে তাহলে আমার জান্নাতে আল্লাহ দেবেন। কিন্তু ওই যে আমি পাপী অপবিত্র হয়ে আছি, আমাকে তো জান্নাতে আল্লাহ এমনি দেবে না, আল্লাহ আমাকে জাহান্নামে ফেলবে। জাহান্নামে ফেলে ওই গোনার খাতগুলোকে গলিয়ে বার করবে।
দেখেন না, স্বর্ণকাররা সোনার খাদ বার করতে শুকনো সোনায় মুগুর বাড়ি মারে না ভাই, বরং সোনার খাদ বার করতে স্বর্ণকাররা সোনাটাকে আগুনে গলায়। ঠিক না ভুল? জি, তবে খাদ বার হয়ে খাঁটি সোনাটা পাওয়া যায়। ঠিক ততই বছর আল্লাহ আমাদেরকে ঈমান নিয়ে মরলে পাপের জন্য অপবিত্র থেকে পবিত্র বানানোর জন্য জাহান্নামের আগুনে ফেলবেন এবং সেই পাপ বিগলিত হলে তথা পাপের শাস্তি পেলে তবে আল্লাহ পবিত্র করে নিয়ে তাই জান্নাত দেবেন। এখন আমাদেরকে ভাবতে হবে যে জাহান্নামে গলে পাপের খাতটাকে বার করে জান্নাতে যাওয়াটা সুবিধা সহজ, না বেঁচে থাকতে থাকতে তওবা করে গোনাটাকে মোচন করার চেষ্টা করাটা সহজ? কোনটা বাবা? এটাই যদি আল্লাহ আমাদের বুঝতে দেন, এই বুঝটাই যদি আমাদের মাথায় ঢুকে থাকে, আর ওই হাদিসটা যদি মাথায় থাকে যে সকাল হলে সন্ধ্যার অপেক্ষা করো না, আর সন্ধ্যা হলে সকালের অপেক্ষা করো না, তাহলে এ থেকে প্রমাণিত হয় যে নেকির কাজ যা করছি আল্লাহ কবুল করলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু পাপের কাজটাকে মুছে ফেলে দেওয়ার চেষ্টা করাই হলো প্রকৃত বুদ্ধিমান, ধার্মিক এবং পরকাল ভীত মানুষ এবং জান্নাতের আশা যাদের, তাদের জন্য উপযুক্ত কাজ, যাদের জন্য উপযুক্ত কাজ। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ওয়া আখারুনা ই'তারাফু বিযুনুবিহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, যারা নিজের গুনার কথা নিজে স্বীকার করে, নিজের গুনার কথাটা অকপটে আল্লাহর কাছে স্বীকার করে নেয়, আবার খলাতু আমালান সলিহা, ওই লোকগুলো তারা নেকির কাজের সঙ্গে গুনার কাজকে জড়িয়ে ফেলে। আমরা বলো তাই, আমরা কি একদম 100% তাই আমরা। কারণ মাশাআল্লাহ আমরা কিছু নেকির কাজ করছি, নামাজ বলি, রোজা বলি, যাকাত বলি, তসবিহ বলি, দান সদকা বলি, জিকির আজকার বলি, ওয়াজ দেওয়া বলি, ওয়াজ শোনা বলি, এ তালিকায় যা আছে এগুলো নেকির। আবার সেই লোকগুলোই আমরা নেকির কাজও আমাদের রানিং, আবার কখনো মিথ্যা বলে ফেলছি, কখনো একটা গালি দিয়ে ফেলছি, কখনো বা হয়তো চরিত্রহীনতার একটা কাজ করে বসছি, কখনো বা দু পয়সা অন্যায়ভাবে রোজগার করে ফেলছি, কখনো কারোর সঙ্গে ঝগড়া বাঁধিয়ে ফেলছি, কখনো আমার মায়েরা বেপর্দা হয়ে পড়ছে, কখনো বা কেউ অবৈধ জীবনযাপন করে ফেলছে, তাহলে কোরআনের বক্তব্য হলো, যারা গোনার কাজ করে স্বীকার করে, আবার নেক কাজের সঙ্গে গোনার কাজও জড়িয়ে ফেলে। জি, আল্লাহ বললেন আসাল্লাহ আইয়াতুবা আলাইহিম, তুমি যদি নেকির কাজ করতে করতে পাপের কাজ করে বসো, তাহলে তোমার উচিত হলো পাপটাকে স্বীকার করো আর আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও। আশা করা যায় আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। ভাই, এর থেকেও আশার আলো আর কি পেতে চাই আমরা? বলেন বলেন, এর থেকেও আশার আলো আর কিছু পেতে চাই? জি, তো আমরা ভাই যে যুগের মানুষ, এ যুগে নেকি আর বদি, সওয়াব আর পাপ দুটোই বিজড়িত মানুষ আমরা। আল্লাহ বললেন তুমি পাপের কথা স্বীকার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আশা করা যায় আল্লাহ তোমাকে মাফ করবেন। সুতরাং আজকের এই মজলিস থেকে আফজালনগর শান্তি কমিটির অনেক দিনের ঐতিহ্যবাহী এই ইসালে সওয়াব, যে ইসালে সওয়াব থেকে আমরা আজকের এই শিক্ষাটাকে নিই, যে আমি যে কথাগুলো টুকটুক করে আপনাদের কাছে তথ্যের সঙ্গে বলার চেষ্টা করেছি, যে যদি একটা বেলাই সময় পাই, একটা দিন অথবা একটা রাত, তার ভিতর দিয়েও আমাদের বুদ্ধিমানের পরিচয় হবে পাপটাকে মোচন করার জন্য আল্লাহর কাছে ক্ষমার মুখাপেক্ষী হয়ে যাওয়া, ক্ষমার মুখাপেক্ষী হয়ে যাওয়া, এটাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। আল্লাহ পাক আমাদের সকলকে এই নিজেদের পাপগুলোকে বেঁচে থাকতে থাকতে মোচন করে মরার চিন্তায় বারবার আল্লাহ পাকের কাছে ধন্না ধরার তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলেই প্রাণ খুলে একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।